আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গণ টেলিভিশন সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
নওগাঁয় তীব্র গরমে হাসপাতালে ডায়রিয়া রোগীর ভিড়। নওগাঁর নিয়ামতপুর তীব্র গরম আর প্রখর রোদে ডায়রিয়া, নিউমোনিয়া সহ বেড়েছে নানা রোগের প্রকোপ। বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা। হঠাৎ বাড়তি রোগীর চাপে হাসপাতালে দেখা দিয়েছে শয্যা সংকট। সকাল ১০টার পর থেকেই তরতর করে উঠছে পারদ। দিনে ৩৫ থেকে ৩৭ ডিগ্রি তাপমাত্রা বিরাজ করলেও রাতে তা কমে আসছে। দিন ও রাতে তাপমাত্রার পার্থক্যের কারণে নওগাঁর বরেন্দ্র এলাকায় বেড়েছে রোগবালাই। সানজিদা আলী মৌমি, Gono television.
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণ টেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন www.gonotv.com।
Gono television, গণমানুষের কথা বলে।